বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয়, বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর উদার নীতিতে চলে আসতে হবে। উদার নীতি বলতে কি, এই যে এনসিপি নতুন একটা দল আসছে, তাদেরকে স্বাগত জানিয়েছে। বিভিন্ন বিষয় থাকতে পারে, দ্বিমত থাকতে পারে, যেগুলো দ্বিমত থাকবে এটা বাদ, যেটা সহমত এটা তাড়াতাড়ি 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 করে যেগুলো দ্বিমত সেগুলোতে কেন দ্বিমত, যত তাড়াতাড়ি এটা একমত করা যায়। এখন বাল বাদে, বাল বুঝছেন তো কি? বাল যদি না বুঝেন তাহলে বলার কিছু নেই, না বুঝলে কমেন্ট করেন, বলে দেব। বাল বাদে যত রাজনৈতিক দল আছে সকল রাজনৈতিক দলকে উদার হতে হবে। জামাত বলেন, বিএনপি বলেন বা অন্য যে দলই বলেন, তাদের প্রত্যেকটা দলকে ভোটের মাধ্যমে, অর্থাৎ ভোটের উপর চলে যাওয়া যেতে হবে। অর্থাৎ ভোটের সময় কেন্দ্র দখল এইগুলাতে ন্যূনতম ন্যূনতম পেশি শক্তি ব্যবহার করা যাবে না, এবং এটা একদম উপর থেকে। হারলে হারছি, সমস্যা নাই, এবার হারছি তো কী হয়েছে, সামনের বার আমরা জিতবো। বিএনপি ধরেন এবার সবাই বলতেছে বিএনপি জিতবে, সবাই, জামাত বলতেছে না আমরা গঠন করবো, এনসিপি বলতেছে না আমরা গঠন করবো, এসব হবে না। এইসব কথা থেকে আপনারা বেরোয় আসেন, সবাই চেষ্টা করেন। কেন্দ্র থাকবে উৎসবমুখর পরিবেশ, জনগণ আসবে, ভোট দেবে, যারা দায়িত্বে থাকবে তারা সাহায্য সহযোগিতা করবে, ফলাফল আসবে, যে জিতবে তাকে সবাই মিলে শুভেচ্ছা জানাবেন। নতুন কিছু করতে হবে রে ভাই, নতুন কোনো কিছু ছাড়া এই দেশ কখনোই কখনোই উন্নতি হবে না। এখন বলতে পারেন ভাই তুমি কি পাগল নাকি, তুমি যেগুলো বলতেছো এগুলো বাংলাদেশ কোনো কালেই সম্ভব না। কারণ যারা এমপি পদে থাকবে তারা হচ্ছে তাদের একটা বাহিনী থাকবে, কেন্দ্র দখল করবে, তাদের ভোট যেটা হাসিনা করে গেছে, যেটা হাসিনা করে গেছে সেটাই যদি এখন বিএনপি করে, জামাত করে, এনসিপি করে, তাহলে হাসিনার সাথে তাদের পার্থক্য কি? হ্যাঁ, পার্থক্য কি? কোনো পার্থক্য নাই তো। সো পার্থক্য যদি নাই থাকে তাহলে জনগণ তো তাদেরকে সামনে সামনে তো দেখবে নির্বাচন কে কীভাবে পেশি শক্তি প্রয়োগ করে, নাকি উৎসবমুখর পরিবেশে হয়, নাকি একদম চমৎকার নির্বাচন হয়, এটা তো দেখা যাবে, তাই না? সো আমার কাছে যেটা মনে হয়, যারা এই ভিডিওটা দেখবেন ন্যূনতম আপনারা এইসব পেশি শক্তির দিকে যাবেন না। এই ভিডিওটা শেয়ার করে দিন। প্রত্যেকটা এমপি যা পদে যারা থাকবে তারা যদি আমার ভিডিও দেখে থাকেন, আপনাদেরকে খুবই অনুরোধ করছি, আপনারা উৎসবমুখর পরিবেশে জনসেবা করেন, মানে মানুষের সেবা করেন, এটা একটা শান্তি। এই শান্তি যদি আপনি অর্জন করতে চান, আপনাকে পেশি শক্তি থেকে দূরে আসতে হবে। আর পেশি শক্তি, এই যে দেখলেন না সোহাগ হত্যা হইল, মঈন আটক হইল, এরা পেশি শক্তির অন্যতম স্টেক হোল্ডার।
তারা চায় পেশি শক্তি দিয়ে জনগণকে ভয় দেখিয়ে মানে হাসিনার মতো ক্ষমতায় থাকতে। এইটা তো আমরা চাই না, কোনো জনগণই চায় না। সো কথা একটাই, কথা একটাই, সেটা হচ্ছে যে উদার রাজনীতি হতে হবে। আপনার পাশে যে নির্বাচন করবে তাকে স্বাগত জানান, স্বাগত জানান। আপনি একা একা কেন ক্ষমতা দখল করবেন? আপনি একা একা কেন ক্ষমতা এনজয় করবেন? সবাইকে নিয়ে এনজয় করেন, এটাই আর একটা মজা। <laughs>